আপনাদের সম্মুখে বোর্ডে একটা হাদিস লেখা হয়েছে, আলাইকুম বিসিদকি। এই হাদিসটাকে আমি বাংলায় বানান করে ইজহার সহিত রিডিং করে দেখাবো। চলো শুরু করা যাক। আইনে কি হয়? আ, আইন জবর আ, লামে ল, জবরে আকা, ইয়া সাকিন আগে জবর থাকলে কি ইয়া লিন হয়, তাহলে আলাই, ঠোঁট চওড়া, কাপে ক, পেশে হসু, মিম সাকিনে ম, আর সাকিন অক্ষর কি হয়? আগের অক্ষরের সাথে যুক্ত হয়, আর মিম সাকিন পর বা আসলে গুণ হয়। আলাইকুম, বাতে কি হয়? ব জেরে হস্যি। তারপরে যেহেতু আলিফ লামের পর তাসদিদ, এটা হচ্ছে হুরুফে শামসি, তার জন্য আলিফ লাম বাদ দিয়ে সোয়াদ ধরা পড়বে। সোয়াদ যেহেতু তাসদিদ আছে, তাহলে দুবার লেখো, সাহেব হয়ে দন্ত্য সাহেব হয়ে, আর জেরে কি হয়? হস্যি। তাহলে প্রথমটা আগের সাথে যুক্ত হবে আর দ্বিতীয়টায় তার নিজের হারাকাত। আর দালে সাকিন, তাহলে কি হবে? দালে দ, সিদ, কাপ, দাল কলকলা, আর কপে ক, কপে কি হয়? ক জেরে হস্যি। তাহলে কি হলো? আলাইকুম বিসিদকি। এটা হচ্ছে এই হাদিসটা বাংলায় আমি কি করলাম? বানান করে দেখালাম। নিচে একটা হাদিস লেখা হয়েছে, আত-তুহুরু শাতরুল ঈমান। বলা হচ্ছে পবিত্রতা ইমানের কি শর্ত, ইমানের শর্ত। তা এই যে হাদিসটা লেখা হয়েছে, এই হাদিসটাকে আমি আরবিটাকে বাংলায় বানান করে ইজরার সহিত রিডিং দেখাবো। যাক, দেরি না করে শুরু করা যাক। চলো, আলিফ লামের পরে তাসদিদ হুরুফে শামসি। আর এর আগে বলা হয়েছে আলিফ লামের আগে যদি কোনো ধরনের হারাকাতওয়ালা অক্ষর না আসে তাহলে আলিফের জবর ধরে পড়তে হয়। তাহলে হামজা জবর কি হয়? আ। যেহেতু তাসদিদ আছে তার জন্য এখানে কি তাসদিদ, এই আলিফের সাথে হামজার সাথে তাসদিদ ধরা পড়বে। তাহলে তটা দুবার লিখতে হবে, তয় বয়ে তয় বয়ে তাসদিদ দুবার লেখা হয়। প্রথম হচ্ছে তার নিজের প্রথম যে তটা হবে সেটা হামজার সাথে যুক্ত হবে, আর দ্বিতীয় যে ত আছে এটা নিজের হারাকাত, নিজের হারাকাত কি আছে? পেশ আছে, পেশে হস্যু, তাহলে কি হলো? আত তু, আর হাতে হ, পেশে হস্যু, আর ওয়াও সাকিন আগে পেশে একালিফ টান, আর রতে র, আর পেশে হস্যু, তাহলে কি হলো? আত-তুহুরু। তারপর শিনে তালবস্য, আর ত সাকিন, তাহলে হবে কি হবে? তয় বয়ে।
যেহেতু শিনের জবর আছে তার জন্য আকাশ সৎ, তয় বয়ে সৎ, রতে র আর পেশে হস্যু। এইবার দেখো আলিফের পরে লামের সাকিন, এটা হচ্ছে হুরুফে কমারি, তার জন্য আলিফ বাদ দিয়ে লাম ধরে পড়তে হবে। আর সাকিন অক্ষর আগের হারাকাতওয়ালা অক্ষরের সাথে যুক্ত হয়, তাহলে এই রয়ের সাথে লাম যুক্ত হবে, তাহলে লাম লেখো, কি হলো? সাত রুল। তারপরে এই লামের সাথে আলিফ আছে, আলিফ যে কি হয়? হস্যই। তারপরে ইয়া সাকিন, ইয়া সাকিন আগে যে থাকলে এক আলিফ টান হয় ই, আর মিমে ম হয়, জবরে আঁকা, আর আলিফ খালি ডানে জবর এক আলিফ টান, আর নুন সাকিনে দন্ত ন, আর জেরে হস্যি। তাহলে কি হলো? ই মা নি। তাহলে এবার দেখো, এবার রিডিংটা দেখো, আত তুহু, আত তুহু রু শাতরুল ইমান। বুঝে এসছে? তাহলে আমি এই যে হাদিসটা লিখেছি, এই হাদিসটাকে আমি বাংলায় বানান করে ইজরার সহিত দেখালাম, কারণ কোথায় কি ধরনের কায়দা আছে, কোথায় টান হবে, কোথায় যুক্ত হবে, সব দেখানো হলো। তাই আমরা এই ভিডিওগুলিকে বেশি বেশি করে শেয়ার করব। শেয়ার করলে অনেক মুসলমান ভাই যেনারা কোরআন শিক্ষা থেকে মাহরুম হয়ে আছে তেনারা উপকৃত হবেন। তাই বেশি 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 করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার দরকার। আর আমরা কি আরেকটা কাজ করব, কমেন্ট করব। বিষয় যদি বুঝতে না পারা যায় যে বানানগুলি কেমন হচ্ছে, তাহলে আমরা কমেন্ট করে জানাবো যে এই বানানটা আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, আমরা চেষ্টা করবো বানানটাকে আরও সহজ করে বোঝানোর জন্য। একজন ভাই কমেন্ট করেছেন, কমেন্ট করে বলেছেন ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দেবেন। তা আমি আজকে এই ভিডিওতে মোবাইল নাম্বারটা এখানে লিখে দিচ্ছি। আমার যে নাম্বার
বুঝতে পারছি না, লিখতে হবে না।
6294315964, এইটা হচ্ছে আমার মোবাইল নাম্বার। যদি আমার ভিডিও বুঝতে অসুবিধা হয়, সেই সমস্ত ভাইয়ারা যদি আমাকে কমেন্টের মাধ্যমে বা অন্য পদ্ধতিতে জানিয়ে দেয়, আমি চেষ্টা করব সেই ভিডিওগুলিকে আরও পরিষ্কার করার জন্যে বা বোঝানোর জন্যে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।